দাশুরিয়া ভারইমারি বটতলার পাশে আজকে জালসা হচ্ছিল। সেই জালসাতে ভাই ইনভাইট করছিল, যার কারণে আমরা চলে গেছিলাম সেই জালসাতে। সেই জালসাতে গিয়ে কি কি করলাম, কেমন ধরনের দোকানপাট বইছে তাই দেখাবো আজকের ভিডিও। শুরুতে আমি এবং জিম বাড়ি থেকে বের হয়ে পড়লাম জালসায় যাওয়ার উদ্দেশ্যে।
আমাদের
আমাদের এদিকে জালসার আয়োজন যেহেতু বিকালবেলা হয়ে থাকে, তার জন্য আমরা চলে যাচ্ছি বিকালবেলা। আর দেখতে দেখতে চলে আসলাম আনন্দ বাজারের উপর। আনন্দ বাজার পার হয়ে চলে আসলাম সাগরের উপরে। আর এই সাগরের পাশেই জালসা হইতেছিল মূলত।
তো এই যে এখানে এসে ভাইয়ের সাথে দেখা হয়ে গেল, ভাইয়া কিন্তু ইনভাইট করছিল। তো ভাইয়া কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো, তোমার কি অবস্থা?
এই তো ভালো। তো ভাইয়া আপনার এখানে আসলাম জালসাতে, তো এখন তো কিছু খাওয়ানোর দরকার।
অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, তো ভাইয়া এখন মানে চলো দেখা যাক এখন। হ্যাঁ, যে আমার সাথে জিমও আছে, একবারে পকেট খালি করে দেবো, ঠিক আছে?
চিল চিল।
ওকে ওকে ওকে। এখানকার ভিউটা মাশাআল্লাহ অনেক পরিমাণে সুন্দর। এই যে এখানে সূর্য আছে, এই সূর্যের জন্য আরো সুন্দর লাগতেছে।
তবে এই জায়গাটা আমার কাছে পার্সোনালি অনেক অনেক বেশি ভালো লাগছে, কারণ এখানকার প্রাকৃতিক সৌন্দর্য অনেক সুন্দর। এখানে কিছুক্ষণ দাঁড়ায় থাকার পরে দেখতেছিলাম এক ছোট ছেলে সাঁকোর উপর দিয়ে হেঁটে যাচ্ছে। বারবার এই ছেলেকে নিষেধ করার পরও এর পাশ দিয়ে হেঁটে যাইতেছিল। আপনারা যারা এখানকার স্থানীয় লোক তারা অবশ্যই এদেরকে সতর্ক করে দিবে। যাই হোক, ওখান থেকে চলে আসলাম ডিরেক্ট জালসার দোকানপাটের ভিতরে। আমরা যেহেতু বিকালবেলা গেছিলাম, দেখতেছিলাম তেমন কোনো লোকজন ছিল না কো জালসাতে। তবে যখন রাত হয়ে গেল তখন দেখতেছিলাম যে অনেকটাই লোকজন আসছিল জালসার এই দোকানপাটের ভিতরে। আপনারা ওখানে যদি কোথাও জালসা হয় আমার এই ভিডিওতে কমেন্ট করে জানাবেন, আমি যাওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর আপনারা যদি এই ভিডিওটা ভারইমারি থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, আমার এই ফেসবুক পেজে আপনারা ফলো দিতে ভুলবেন না, অবশ্যই সবাই বেশি বেশি শেয়ার এবং ফলো করে দিবেন। যাই হোক গাইস, ভারইমারি বটতলায় আক্তার মামার কটকটি নাকি অনেক বিখ্যাত, অনেকজনের মুখে নাম শুনছি, তাই আমরাও ট্রাই করলাম এই কটকটি মাখানোটা। আপনারা কে কে আক্তার মামার কটকটি খেয়ে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।